আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা তেইশ, চব্বিশ এবং পঁচিশ সালে এসএসসি পাশ করেছো এবং একাদশ শ্রেণীতে ভর্তি হতে চাও, তাদের জন্য বাংলাদেশ সরকার অনলাইনে ভর্তির সিস্টেম চালু করেছে। তো যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবেন, আশা করি তাদের জন্য আমার এই ভিডিওটি অনেক উপকার আসবে। আর হ্যাঁ, আমার এই ভিডিওটি দেখে কেউ উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আমরা কি করব, একাদশ শ্রেণীতে ভর্তির সিস্টেম যে স্মার্ট সিস্টেম আছে, এখানে আমাদের প্রথমে একটা রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আমরা কি করব, এই এই লিঙ্কটাতে ক্লিক করব। এই লিঙ্কটা এখানে টাইপ করে সার্চ করব। সার্চ করলে আমাদের সামনে এই ইন্টারফেসটা চলে আসবে, আমাদের সামনে এই ওয়েবসাইটটা চলে আসবে। এখানে লেখা থাকবে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম। এখানে আমি পঁচিশ সাল এবং ছাব্বিশ সালের সেশনের জন্য আবেদন করছি। তো আমরা প্রথমে কি করব, লগ ইন করে নেব। লগ ইন করলে আমাদের সামনে এই লগ ইন অপশন আসবে। যাদের ইউজার আছে, যারা আগে থেকে অ্যাকাউন্ট করে নিয়েছে, তারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে, এবং যারা অ্যাকাউন্ট করেনি তারা সাইন আপ বাটনে ক্লিক করবে। তো এখানে রোল নম্বর লিখবে, এখানে রোল নম্বর লিখবে, এখানে বোর্ড দিবে, এখানে পাশের বছর দিবে, এখানে রেজিস্ট্রেশন নম্বর লিখবে, তো আর এখানে মোবাইল নম্বর লিখবে, এখানে মোবাইল নম্বর লিখে দিবে। তারা মোবাইল নম্বর পুনরায় লিখবে। লেখার পরে তারা কি করবে, যারা সাইন আপ করবে তারা এখানে টিক মার্ক দেবে। সাইন আপ করে টিক মার্ক দিবে। সাইন আপে ক্লিক করলেই আপনার মোবাইলে একটা মেসেজ আসবে। সেই মোবাইলে আপনার এখানে যে নাম নাম্বারটি দেবেন সেই নাম্বারে আপনার একটা এই ইউজার আইডি এবং পিন কোড আসবে। সেই পিন কোডটা দিয়ে পরবর্তীতে লগ ইন করতে হবে। তো আমি এখানে সাইন আপ বাটনে ক্লিক করছি। আমি এখানে কোনো কিছু সঠিকভাবে দেইনি, তাই এই মেসেজটি এসেছে। তো সঠিকভাবে দিলে পরে সাইন আপ বাটনে ক্লিক করলে যে মেসেজটা আসবে, এখন আমি আপনাদেরকে সেটা দেখাবো। আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হলে, অ্যাকাউন্ট কমপ্লিট হলে আমাদের সামনে এরকম এই মেসেজটি চলে আসবে এই নাম্বার থেকে। তো আমরা কি করব, এর মধ্যে ইউজার এডু আইডি এবং পিন নাম্বার থাকে। যেহেতু আমরা এডু আইডি, ইউজার আইডি এবং পিন নাম্বার পেয়ে গেছি, সুতরাং আমরা লগ ইনে ক্লিক করছি। তো এখানে আমরা কি করব, ইউজার আইডিটি লিখে দেব এবং এখানে পাসওয়ার্ড দেবো। তারপর আমরা কি করব, এখানে লগ ইন করে নেব। লগ ইন করলে আমাদের লগ ইন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবেদনকারীর প্রোফাইল শো করতেছে, তার মানে অ্যাকাউন্টে সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। আমি যেহেতু এখনও আবেদন করি নাই, তাই এখানে স্ট্যাটাস দেখাচ্ছে not applied. এরপরে আমি আপনাদেরকে কিভাবে আবেদন করতে হয় এটা শিখিয়ে দেব। রেজিস্ট্রেশন কমপ্লিট হলে এখানে আপনাদের আবেদনকারীর তথ্য এবং ব্যক্তি আবেদনকারীর ব্যক্তিগত তথ্য এবং এসএসসি তথ্য দেখা যাবে। তো এখন যদি আমরা বাম পাশে এখানে যাই, এখানে কলেজ অনুসন্ধান আছে। তো কলেজ অনুসন্ধানটা আপনাদের লাগবে, কারণ আপনি কোন কলেজে ভর্তি হতে চান সেটা আপনার অবশ্যই জানা উচিত। তো এক্ষেত্রে আমরা কি করব, প্রথমে বোর্ড সিলেকশন করব, বোর্ড সিলেকশন করব, তারপর জেলা সিলেকশন করব, তারপর আমরা কি করব, থানা সিলেকশন করব। তারপর আমরা এখানে এই থানা বা এই জেলার অধীনে যতগুলো কলেজ আছে সবগুলো কলেজের লিস্ট আমরা এখানে দেখতে পারবো। তো এখান থেকে আপনি জানেন কোন কলেজটা ভালো সেটা সিলেকশন করবেন। আপনি এখানে সর্বোচ্চ পাঁচটা কলেজ সিলেকশন করতে, সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজ সিলেকশন করতে পারবেন। তো আশা এখানে কলেজ সিলেকশন করলেই এখানে আপনারা দেখতে পারবেন যে কোন কলেজে কি কি বিভাগ আছে, সায়েন্স, হিউম্যানিটিস, বিজনেস ইত্যাদি বিভাগ আছে। আর সেখানে ভর্তি হতে সর্বোচ্চ কত জিপি লাগবে এবং সর্বনিম্ন কত জিপি জিপিএ হতে হবে এবং সেখানে আসন সংখ্যা কতটি আছে সেখানে সেটা আমরা আপনারা এখানে দেখতে পারবেন। এভাবে আপনারা কলেজগুলো চেক করে করে নির্বাচন করবেন।
এই ভিডিওতে আমি দেখাবো একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তির ওয়েব পোর্টাল অর্থাৎ W W W dot xiclassadmission dot gov dot B D এই ওয়েবসাইট থেকে কিভাবে আমরা একটি আবেদন সাবমিট করতে পারি। তো প্রথমেই আমি ওয়েব ব্রাউজারে W W W dot xiclassadmission dot gov dot B D এটি টাইপ করে ওয়েবসাইটে প্রবেশ করব। ওয়েবসাইটে প্রবেশ করার পরে আমরা এরকম একটি হোম পেজ দেখতে পাব। এই হোম পেজের মাঝের জায়গাটিতে একটি লগ ইন বাটন রয়েছে। এই লগ ইন বাটনটিতে ক্লিক করে আমি সিস্টেমে লগ ইন করব। এখানে বলে রাখা প্রয়োজন, একজন শিক্ষার্থীকে আবেদন সাবমিট করার পূর্বে অবশ্যই আবেদন ফি পরিশোধ করতে হবে। আবেদন ফি পরিশোধ করার জন্য এই হোম পেজের বাম দিকে ফি প্রদান পদ্ধতি একটি মেনু দেখানো রয়েছে। এই মেনুতে ক্লিক করলে বিভিন্ন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে আবেদন ফি জমা দেওয়ার পদ্ধতিগুলো দেখা যাবে। একজন শিক্ষার্থী যে কোনো একটি পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করবে এবং এরপরে এই সিস্টেমের মাধ্যমে লগ ইন করে আবেদন সাবমিট করবে। তো এখন আমি লগ ইন বাটনে ক্লিক করে আবেদন সাবমিট করা দেখাচ্ছি। তো আমি একজন শিক্ষার্থীর ইউজার আইডি এবং পাসওয়ার্ড টাইপ করলাম এবং লগ ইন বাটনে ক্লিক করলাম। আমরা সাকসেসফুলি সিস্টেমে লগ ইন করলাম। প্রথমেই আমরা যে পেজটি দেখতে পাচ্ছি এটি হলো আবেদনকারীর প্রোফাইল পেজ। এই পেজে আবেদনকারীর নাম, বাবার নাম, মায়ের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং আরও কিছু তথ্য রয়েছে। এছাড়াও আবেদনকারীর নাম এবং আবেদনকারীর অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অর্থাৎ not applied, অর্থাৎ আমি এখনও আবেদন সাবমিট করিনি, সেটি দেখা যাচ্ছে। আবেদন সাবমিট করার জন্য আমি এই পেজের বাম দিকে যে সাইডবারটি রয়েছে সেটির আবেদন মেনুতে ক্লিক করে আবেদন করুন এই অপশনটিতে ক্লিক করব। এখন আমরা যে পেজটি দেখতে পাচ্ছি এই পেজটি হচ্ছে আবেদন সাবমিট করার পেজ। এই পেজের বাম দিকে একটি কলেজ নির্বাচন অপশন দেখা যাচ্ছে। এখান থেকে আমরা কোনো একটি কলেজকে নির্বাচন করে আমার আবেদনের সাথে যুক্ত করতে পারি। এছাড়াও এই পেজের উপর দিকে একটি কোটা নির্বাচন অপশন দেখা যাচ্ছে, যেখানে ফ্রিডম ফাইটার কোটার নাম রয়েছে। একজন আবেদনকারী যদি ফ্রিডম ফাইটার কোটার জন্য প্রযোজ্য হন তাহলে তিনি এই ফ্রিডম ফাইটার কোটার পাশে যে চেক বক্সটি রয়েছে সেটি সিলেক্ট করে দিতে পারেন।
দেখা যাচ্ছে সিস্টেম থেকে একটি প্রম্পট এসেছে যে মুক্তিযোদ্ধার সন্তান বা সন্তানদের শনাক্তকরণের জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় হতে প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। অর্থাৎ একজন শিক্ষার্থীকে এই কোটা নির্বাচন করতে হলে তাকে অবশ্যই যথাযথ প্রমাণপত্র ভর্তির সময় দাখিল করতে হবে, অন্যথায় আবেদন এবং ভর্তি বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কোটা নির্বাচনের পূর্বে শিক্ষার্থীকে সতর্কতা অবলম্বন করতে হবে। আমি এখন ঠিক আছে ক্লিক করে এই উইন্ডোটি ক্লোজ করছি। এখন আমি কলেজ নির্বাচন যে অপশনটি রয়েছে সেখান থেকে একটি কলেজ নির্বাচন করে দেখাবো। প্রথমে আমি বোর্ড সিলেক্ট করব, এরপরে আমি জেলা সিলেক্ট করব, এরপরে আমি থানা সিলেক্ট করব এবং এই থানার অধীনে যে কলেজগুলো রয়েছে সেগুলো আমরা নিচের লিস্টে দেখতে পাব। সেখান থেকে আমি যে কোনো একটি কলেজকে নির্বাচন করব। এখন আমরা যে কলেজটি নির্বাচন করেছি সেই কলেজের মধ্যে যে এসভিজিগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছি। এখানে তিনটি এসভিজি দেখাচ্ছে, অর্থাৎ শিফট, ভার্সন, গ্রুপ তিনটি এসভিজিতে আবেদন করা যাবে। প্রতিটি এসভিজির পাশে এটির ধরন অর্থাৎ মেল, ফিমেল কিংবা কো এডুকেশন লেখা রয়েছে। এছাড়াও আসন সংখ্যা, S Q quota, E Q one quota এবং ইকিউ টু কোটারও এখানে কিছু তথ্য রয়েছে। একজন শিক্ষার্থী যদি কোনো একটি কোটার জন্য প্রযোজ্য হন তাহলে এই চেকবক্সগুলোতে তিনি সিলেক্ট করতে পারেন। এখানে বলে রাখা প্রয়োজন, এসকিউ কোটা হচ্ছে স্পেশাল কোটা, যেটি সবগুলো এসভিজিতে প্রযোজ্য নয়। ইকিউ ওয়ান কোটা এবং ইকিউ টু কোটা হচ্ছে শিক্ষা কোটা। শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য ইকিউ ওয়ান কোটাটি প্রযোজ্য হবে। এছাড়া শিক্ষা মন্ত্রণালয়ের অধীন দপ্তর বা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য ইকিউ টু কোটাটি প্রযোজ্য হবে। এখন আমি এখান থেকে একটি এসভিজি সিলেক্ট করে আমার আবেদনের সাথে যুক্ত করব। এটি করার জন্য এসভিজির ডান পাশে যে প্লাস চিহ্নটি রয়েছে এটি আমি ক্লিক করব। আমি দেখতে পাচ্ছি এসভিজিটি আমার আবেদনের সাথে যুক্ত হয়েছে এবং এটি এক নাম্বার চয়েস হিসেবে যুক্ত হয়েছে, অর্থাৎ এটি আমার চয়েসে প্রথম অগ্রাধিকার হিসেবে দেখা যাচ্ছে। একজন শিক্ষার্থী ন্যূনতম পাঁচটি কলেজে আবেদন করবে এবং সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে পারবে, কিন্তু একটি কলেজের একাধিক ইএসভিজিতে আবেদন করতে পারবে। তো আমি পাঁচটি কলেজ প্রথমে আবেদন করছি এবং এরপরে আবেদনটি সাবমিট করে দেখাচ্ছি। আমি এখন আরেকটি কলেজ সিলেক্ট করলাম। এই কলেজেও তিনটি এসভিজি রয়েছে। এখন আমি প্রথম এসভিজিটি সিলেক্ট করছি। এই এসভিজিটিতে আমি আমার কোটা সিলেক্ট করছি। এখন একটি মেসেজ এসেছে যে শিক্ষা কোটার জন্য সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী কর্তৃক দপ্তর প্রধানের প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। অর্থাৎ এই প্রত্যয়নপত্রটি যদি শিক্ষার্থী ভর্তির সময় দাখিল করতে না পারে তাহলে তার ভর্তি বাতিল হওয়ার সম্ভাবনা আছে। তাই কোটা সিলেক্ট করার পূর্বে শিক্ষার্থীকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আমি এখন ঠিক আছে ক্লিক করে এই উইন্ডোটি ক্লোজ করছি।
এবার আমি প্লাস বাটনে ক্লিক করে এই এসভিজিটি আমার আবেদনের সাথে যুক্ত করছি। আমার আবেদনে এখন দুটো এসভিজি রয়েছে। আমি এখন পাঁচটি এসভিজি আমার আবেদনে যুক্ত করতে চাই। আমি আরও কিছু এসভিজি যুক্ত করলাম। আমি পাঁচটি ভিন্ন ভিন্ন কলেজের এসভিজি যুক্ত করলাম। যেহেতু আমি পাঁচটি ভিন্ন ভিন্ন কলেজ নির্বাচন করেছি, আমি এখন আবেদন সাবমিট করতে পারবো। আবেদন সাবমিট করার পূর্বে আমরা একটু দেখে নেই যে কিভাবে আমরা এই চয়েসগুলোর পছন্দক্রম পরিবর্তন করা যেতে পারে। আমি যদি এই চয়েসগুলোর কোনো একটির পছন্দক্রম পরিবর্তন করতে চাই, তাহলে সেই চয়েসের ডান পাশে দেখানো অ্যারো বাটনগুলো ক্লিক করব। আপ অ্যারো বাটন ক্লিক করলে এটি এক ঘর উপরে উঠে আসবে এবং ডাউন অ্যারো বাটন ক্লিক করলে এটি এক ঘর নিচে চলে যাবে। তো ধরা যাক আমি আফাসউদ্দিন কলেজ এই ইআইএন এর যে এসভিজিটি সিলেক্ট করেছি সেটিকে আমার এক নম্বর চয়েসে নিয়ে যেতে চাই। তাহলে আমি এই ইএসভিজিটির ডান পাশে যে আপ অ্যারোটি রয়েছে সেটি একবার ক্লিক করব। আমি দেখলাম এই আফাসউদ্দিন কলেজ চয়েসটি আমার চয়েস লিস্টের প্রথম অগ্রাধিকারে চলে এসেছে। একইভাবে আমি যদি তিন নাম্বার চয়েসটিকে সবার শেষে নিয়ে যেতে চাই, আমি এই তিন নাম্বার যে চয়েসটি রয়েছে সেটির ডান পাশে যে ডাউন অ্যারো রয়েছে সেটি একবার ক্লিক করব এবং পরবর্তীতে আরেকবার ক্লিক করব। আমি দেখতে পেলাম এটি আমার চয়েস লিস্টের পাঁচ নম্বরে চলে গিয়েছে। এভাবে আমি যে কোনো সময় আমার আবেদনের চয়েসগুলোর পছন্দক্রম পরিবর্তন করতে পারব। এখন আমি আমার আবেদনটি সাবমিট করব। সাবমিট করার জন্য আমি আবেদন সাবমিট করুন এই বাটনটিতে ক্লিক করছি। একটি মেসেজ এসেছে, আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? যেহেতু আমি জমা দিতে চাই, আমি এগিয়ে যান এই বাটনে ক্লিক করছি। আমার আবেদন সফলভাবে সাবমিট করা হয়েছে। আমি ঠিক আছে এই বাটনে ক্লিক করে উইন্ডোটি ক্লোজ করে দিলাম। এখন নতুন একটি পেজ দেখা যাচ্ছে যেখানে আমার আবেদনের বিস্তারিত প্রদর্শন করা হয়েছে। যেমন আমার আবেদনের অগ্রাধিকারগুলো দেখা যাচ্ছে। প্রতিটি অগ্রাধিকারের জন্য ইআইএন, কলেজের নাম, শিফট, ভার্সন গ্রুপ দেখা যাচ্ছে। এছাড়া কোটার তথ্যও দেখা যাচ্ছে। আমি একটি কলেজে কোটা সিলেক্ট করেছিলাম, সেটি এখানে আমরা দেখতে পাচ্ছি। আবেদন সাবমিট করার পরে আমি যদি আবেদনে কোনো পরিবর্তন করতে চাই, আমি সেটি করতে পারবো। এটি করার জন্য আমি এই পেজের আবেদন আপডেট করুন এই বাটনটিতে ক্লিক করতে পারি। এখানে বলে রাখা প্রয়োজন, একজন আবেদনকারী আবেদনের নির্ধারিত সময়সীমার মধ্যে সর্বোচ্চ পাঁচবার আবেদনটি আপডেট করতে পারবে। এছাড়াও আমি আমার বাম দিকে যে ড্যাশবোর্ডটি রয়েছে এই ড্যাশবোর্ডের আবেদন আপডেট করুন এই মেনুটিতেও ক্লিক করতে পারি।
তো আমি এখন আবেদন আপডেট করে দেখাবো। এজন্যে আমি আবেদন মেনুর আবেদন আপডেট করুন এই অপশনটিতে ক্লিক করলাম। আমার আবেদনটি আমি দেখতে পাচ্ছি। ধরা যাক আমি আমার আবেদনের দু নম্বর অপশনটি বাদ দিয়ে দিতে চাই। তো দু নম্বর যে অপশনটি রয়েছে বা চয়েসটি রয়েছে এটি বাদ দিতে চাইলে এই চয়েসটির ডান পাশে যে ক্রস চিহ্নটি রয়েছে আমরা সেটি ক্লিক করব। আমি দেখতে পেলাম দুই নম্বর চয়েসটি আমার আবেদনের লিস্ট থেকে চলে গিয়েছে এবং একই সাথে আমার পছন্দক্রমগুলো আপডেট হয়ে ওয়ান টু থ্রি ফোর হয়েছে, অর্থাৎ সঠিকভাবে চলে এসেছে। এখন আমি নতুন একটি কলেজ আমার আবেদনে আবার যুক্ত করতে চাই। তো আমি একটি বোর্ড নির্বাচন করলাম, একটি জেলা নির্বাচন করলাম, একটি থানা নির্বাচন করলাম এবং একটি কলেজ নির্বাচন করলাম। এরপরে একটি এসভিজি সিলেক্ট করে আমি আমার আবেদনে যুক্ত করছি। যেহেতু এখন আমার আবেদনে পাঁচটি ভিন্ন ভিন্ন কলেজ রয়েছে, তো আমি এখন আমার আবেদনটি সাবমিট করতে পারি। আবেদনটি সাবমিট করার জন্য আমরা আবেদন আপডেট করুন এই বাটনটিতে ক্লিক করব। যেহেতু আমি সত্যি আবেদনটি সাবমিট করতে চাই, আমি এগিয়ে যান এই বাটনে ক্লিক করছি। আমার আবেদনটি সফলভাবে আপডেট হয়েছে। এই পেজে আমরা আবেদনের বিস্তারিত দেখতে পাচ্ছি। এখন আমি আমার আবেদনটির একটি পিডিএফ কপি যদি ডাউনলোড করে নিতে চাই, তাহলে এই পেজে প্রদর্শিত পিডিএফ ডাউনলোড করুন এই বাটনটিতে আমরা ক্লিক করতে পারি। আমি পিডিএফ ডাউনলোড বাটনটিতে ক্লিক করলাম। আমার পিডিএফ ফাইলটি ডাউনলোড হয়েছে। এখন আমি পিডিএফ ফাইলটি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমার আবেদনের পিডিএফ কপি। এখানে আমি আমার edu I D, roll, board, passing year এগুলো দেখতে পাচ্ছি। এছাড়াও আমি যে কলেজগুলোতে আবেদন করেছি সেই আবেদনের বিস্তারিত দেখতে পাচ্ছি। আমি যে কোটাগুলো নির্বাচন করেছি সেই কোটাগুলো আমি বিস্তারিত এখানে দেখতে পাচ্ছি। যেমন আমার প্রথম ইএসভিজিতে ইকিউ কোটা সিলেক্ট করেছিলাম, আমি সেটি দেখতে পাচ্ছি। এই ওয়েবসাইটের বামের সাইডবারে আরেকটি অপশন রয়েছে, যেটি হলো পেমেন্টের ইতিহাস। একজন আবেদনকারী যদি সফলভাবে আবেদন ফি সাবমিট করে থাকে, তাহলে এই অপশনে ক্লিক করে আবেদন ফি পরিশোধের বিস্তারিত দেখে নিতে পারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এই টিউটোরিয়ালটি এখানেই শেষ করছি।